নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ এসেছি বোরোলিন প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে দেখতে এসছো যে এই প্রোডাক্টটা কতটা ফর্সা করে বা কতটা কাজ করে, স্কিন কি ফর্সা করে আর কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে সেটাই আমি বলবো। আর যারা ব্যবহার করতে জানো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দিয়ে তারপর ব্যবহার করো, নাহলে তোমাদের স্কিন ক্ষতি হয়ে যেতে পারে। আর ভুলভাল ব্যবহার করলে তো ক্ষতি হবেই, তোমরা সবাই জানো সেটা যে কোনো জিনিসের ক্ষেত্রেই। তো প্রথমেই আমি বলি যে স্কিপ করো না কেউ, স্কিপ করলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো একটু, দিলে বুঝতে পারবে, বুঝতে পেরে তারপর তোমরা ভালোভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। তো সেটাই আমি বলবো তোমাদের। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলি যে আজ আমি বোরোলিনের যে কৌটোটা নিয়েছি, এই কৌটোটার দাম হচ্ছে দশ টাকা নিয়েছে। তো প্রথম মানে ছোটোগুলো আমি ব্যবহার করি, যে কোনো প্রোডাক্টই যখন ব্যবহার করি তো প্রথম ছোটো থেকে আমি ব্যবহার করি, কারণ বেকার বেকারটা টাকা ফাঁসিয়ে তো কোনো লাভ নেই, তাই না? যদি আমি একটা বড়ো প্রোডাক্ট কিনে নেবো তারপর হয়তো আমার স্যুট করলো না, তখন তো বেকার হয়ে যাবে, তাই না? তো তার জন্য আমি প্রথমে ছোটো ব্যবহার করি, ছোটোগুলো, তারপর বড়োগুলো ব্যবহার করি। ছোটোগুলো স্যুট করলে তারপর আমি বড়োগুলো ব্যবহার করি। তো আজকে আমি নিয়েছি বোরোলিনের এই ছোটো কৌটোটা, এটার দাম হচ্ছে দশ টাকা মাত্র। আর এটা ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলবো কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। আমি এটা প্রথমে কিনে করে ব্যবহার করতাম, দিনের সময় ব্যবহার করতাম, রোদে বাইরে বেরিয়ে যেতাম, কিন্তু তারপর ভাবলাম না, এটা এরকম ব্যবহারের জন্য নয়, এটা রাতে যদি তোমরা ব্যবহার করো ভালো করে তাহলে দেখবে স্কিনটা সত্যি ফর্সা করে দেয়। আর যাদের থাকে পোড়া কিংবা কালো দাগ, পুরনো দাগ, ফেটে যায়, ফেটে যাওয়ার সমস্যা বা মুখে ব্রণ থাকে বা ঠোঁট ফেটে যাচ্ছে, তারা যদি ব্যবহার করে ভালো করে, বা পা ফেটে যাচ্ছে, অনেকের পা এড়ি ফাটার সমস্যা থাকে, পাগুলো কেমন টাইপের একটু দেখতে লাগে, ড্রাই টাইপের হয়ে যায়, তারা যদি সঠিকভাবে এই মানে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারে তাহলে তাদের ভীষণ ভালো কাজ করবে আর রেজাল্ট ভীষণ ভালোভাবে পাবে। আর এটা আমি ব্যবহার করেছি প্রথমে ভুল করে, তার জন্য আমি ভালো করে রিভিউ ভিডিওটা দিতে পারিনি। তারপর আমি ভাবলাম এরকম করে ব্যবহার করি, যেমন করে ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি আমি তেমনটাই তোমাদের কাছে নিয়ে আসছি, তেমনভাবেই ভিডিওটা তুলে ধরছি তোমাদের কাছে। দেখো দশ টাকা দাম আছে কিন্তু সিক্স সিক্স গ্রাম, তো ছ গ্রাম আছে। তো এটা আমি বলবো যারা যাদের পায়ে ফাটা সমস্যা, পা ড্রাই হয়ে যাচ্ছে বা হাত ড্রাই হয়ে যাচ্ছে, হাত ফাটছে বা ঠোঁট ফাটছে বা মুখে কারোর হয়তো কালো দাগ, ব্রণ বা আরও ইত্যাদি প্রবলেম থাকে অনেকের স্কিনের প্রবলেম, তো পুরোনো দাগ যাদের থাকে তা তাদেরকে বলবো যে সন্ধেবেলায় মুখে যদি লাগাতে চাও তো ফেস ওয়াশ করে তোমরা এটা লাগিয়ে করে ঘুমিয়ে যাবে। সকালবেলায় কিন্তু উঠে করে নর্মাল ঠান্ডা জল দিয়ে করে তোমরা মুখটা ধুয়ে নেবে। আর যাদের ঠোঁটে লাগাতে চাও তারা ঠোঁটটা অবশ্যই তোমরা পরিষ্কার করবে, তারপর লাগাবে, কিন্তু মানে পরিষ্কার বলতে বুঝতে পারছো যে ঠোঁটে যখন ঠান্ডার সময় কিন্তু ঠোঁট ফাটার সমস্যা থাকে। ঠোঁট ফাটে মানে ঠোঁটের চামড়াগুলো থাকে না, তো ওটার জন্য কাজ করে না। তো ঠোঁটটা ভালো করে ক্লিন করে নেবে প্রথমে, তারপর বোরোলিনটা লাগিয়ে ঘুমিয়ে যাবে, দেখবে সকালে ঠোঁট ফাটা একদম গায়েব হয়ে গেছে। আর যাদের পায়ের সমস্যা তাদেরকে বলবো, তাদেরকে ঠান্ডা মানে যখন ঠান্ডার দিনে রাত্রের সময়, মানে এখন তো ঠান্ডা চলছে, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, তো তাদেরকে বলবো যাদের পায়ের সমস্যা তারা হালকা গরম জলে হালকা গরম জলে এক এক চিমটি নুন দিবে, আর দিয়ে তারপর গরম জলে পাটা ডুবিয়ে রাখবে কমসে কম দশ থেকে পনেরো মিনিট মতন ভালো করে ডুবিয়ে রাখবে। তারপর পাটা বের তুলে নিয়ে করে তারপর ভালো করে একটা গামছা কিংবা টাওয়ালে মুছে নেবে পাটা। পাটা মুছে নেওয়ার পর তোমরা তারপর ভালো করে বোরোলিনটা লাগিয়ে করে দিয়ে তারপর ঘুমিয়ে যাবে। হয় মোজা পরে নেবে, না হলে পায়ে না একটা প্লাস্টিক বেঁধে নেবে। প্লাস্টিকটা বেঁধে নিলে কী বলো তো, কাঁথা কাপড় এগুলোতে আর কি লাগবে না। তো এগুলোতে না লাগলে ভালো কাজ হবে। আর যদি আমরা যদি খোলা পায়ে ঘুমিয়ে যাই তাহলে কাঁথা কাপড় বেডশিটে লেগে যাবে, আর লেগে গেলে তো কাজ করবে না, সব তো মলম তো ওইদিকেই চলে যাবে, তাহলে তো লাগবে না। তো আমার মতে ভালো বুদ্ধি দিলাম তোমাদের যে পাটা যখন তোমরা লাগাবে তো প্লাস্টিক দুটো পায়ে বেঁধে নেবে, দেখবে এক থেকে দুদিন লাগাবে, দেখবে পাটা পুরো একদম ঠিকঠাকভাবে ফাটা একদম বন্ধ হয়ে গেছে, ভালো হয়ে গেছে একদম, যেমনটা তোমরা আশাও করোনি তেমনটা হয়ে যাবে। আমি বলে দিলাম তোমাদেরকে যে কেমন করে ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবে। পা যদি ব্যবহার করো তাহলে গরম পানিতে তোমরা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবে, তারপর তুলে নেবে পাটা, তারপর বোরোলিনটা লাগিয়ে নেবে, দিলে দেখবে পা ফাটা বন্ধ হয়ে যাবে। আর যারা মুখে লাগাবে ফেস ওয়াশ করে এটা লাগাবে রাত্রের বেলা, শুধু রাত্রের বেলা। যারা হাতে লাগাতে চাও তারা রাত হাতেও লাগাবে, কিন্তু পরিষ্কার করে দেখবে ভালো রেজাল্ট পাবে। আর তো আজকের ভিডিও আমার এত দূরে, আশা করি আমি তোমাদেরকে অনেকটা ভালো করে বোঝাতে পারলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে কমেন্ট।